আর আজ জিরো আওয়ারে আমরা আপনাদের দেখাবো উল্টো ঘুরছে পৃথিবী,
আর এখান থেকে দাঁড়িয়েই পৃথিবীর যে চারটি স্তর মূলত অভিক আমরা ছোট থেকে জেনে এসেছি বা জানি, এই ধরো যদি প্রথমটার কথা বলি, ইনার কোর, আবরণ আর এই চারটে স্তরের মধ্যে একদম প্রাথমিক যার অর্থাৎ ইনার কোর।
আউটার কোর এবং ভূত্বক,
এবার সেই ইনার কোর অন্তত ভূবিজ্ঞানীরা বলে থাকেন অভিক যে এই ইনার কোর আমাদের পৃথিবীর সব থেকে প্রোটেক্টিভ অঞ্চল, কারণ আর সেই গুরুত্বপূর্ণ অংশই যদি এবার তার গতি কমাতে থাকে তাহলে তার পরিণতি ঠিক কি হতে পারে?
গুরুত্বপূর্ণ অংশ। একেবারে তিথি এবং ভূবিজ্ঞানীরা বলছেন, মহাকাশ বিজ্ঞানীরা বলছেন পৃথিবীর ইনার কোরের গতি কমছে ক্রমশ, বিপরীতমুখী ঘুরছে ইনার কোর।
সাম্প্রতিক বৈজ্ঞানিক গবেষণায় এহেন দাবিও করা হয়েছে। বিশেষজ্ঞ মহলে প্রশ্ন, তাহলে কি ব্রহ্মাণ্ডের ধ্বংস অনিবার্য?
দেখুন বিশেষ প্রতিবেদন।
দু হাজার তিন সালে হলিউড ছবি the core, সে ছবি চিত্রনাট্যে উল্লেখ পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র বা কোরের ঘূর্ণন বন্ধ হয়ে গেছে, ধ্বংস অনিবার্য। যখন বৈজ্ঞানিকরা বলে দিয়েছেন, তখন একদল বিজ্ঞানীর ওপর ভার পড়ে মাটি কেটে কোর অব্দি পৌঁছে পৃথিবীর ঘূর্ণন গতিকে ফের চালু করা। সেলুলয়েডের এই কাহিনী কি বাস্তব হতে চলেছে? এই প্রশ্ন উঠছে কারণ সাম্প্রতিক বৈজ্ঞানিক গবেষণার দাবি পৃথিবীর ইনার কোরের গতি কমছে, বিপরীতমুখী ঘোরা শুরু করেছে। একদল গবেষক বিজ্ঞানীর দীর্ঘ গবেষণার ফলে এই তথ্য উঠে এসেছে। আদতে কি এই ইনার কোর? উনিশশো ছত্রিশ সালে ডেনমার্কের seismologist Inge Lehmann in inner core আবিষ্কার করেন। এই স্তর কঠিন লোহা এবং নিকেলের মিশ্রণ। ইনার কোরকে পৃথিবীর হৃৎপিণ্ড বলে ওয়াকিবহাল বহল। আদতে কমছে কি হার্টবিট আর আউটার কোর তরলীকৃত। এই দুই স্তরের মিশেলে প্রভাবিত হয় পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র। সিসমিক ওয়েভ পি এবং এস এর তথ্য গবেষণা করে ইনার কোরের অবস্থান এবং প্রকৃতি সম্বন্ধে গুচ্ছ তথ্য বিজ্ঞানীদের হাতে এসেছে। ইনার কোরের ব্যাকওয়ার্ড মুভমেন্ট প্রসঙ্গ বারোই জুন দু হাজার চব্বিশ সালে নেচার জার্নালে প্রকাশিত প্রতিবেদনে উল্লেখ। এবার ইনার কোরের গতি কমলে চৌম্বকীয় ক্ষেত্র প্রভাবিত হতে পারে। এই ক্ষেত্র সৌর বিকিরণ রক্ষায় প্রোটেক্টিভ শিল্ড হিসেবে কাজ করে। এখন পাশাপাশি চব্বিশ ঘন্টা একদিন পৃথিবীর ইনার কোরের গতি কমলে একটা দিনের মেয়াদ সামান্য কমতে পারে, গবেষণায় দাবি করা হচ্ছে। অর্থাৎ দিন রাতে সামান্য তারতম্য হলে কতটা প্রভাবিত হবে বাস্তুতন্ত্র, উঠছে প্রশ্নটা। সৌর বিকিরণ সরাসরি ভূপৃষ্ঠে প্রবেশ করলে কতটা নিরাপদ মানবজাতি, এ প্রশ্ন থাকছে। ভূমিকম্প, সুনামির মতো প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে গোটা বিশ্বের কি ধ্বংস অনিবার্য, এই প্রশ্ন তুলছে ওয়াকিবহাল মহল। Calcutta news.
আজ জিরো আওয়ারে আমরা এটাই বোঝার চেষ্টা করছি, মহাজগতে মহাবিশ্বে মহাপ্রলয়ের আশঙ্কা, আর তার জন্যই আজ আপনাদের সামনে আমরা হাজির করেছি বিশিষ্ট মহাকাশ বিজ্ঞানীকে।
মহাকাশ বিজ্ঞানী সন্দীপ চক্রবর্তী এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আজকের জিরো আওয়ারে। সন্দীপ বাবু, শুরুতেই আপনাকে স্বাগত জানাবো calcutta news. এবং একদম প্রাথমিক যে বিষয়টা আমরা জানতে চাইবো, আমরা দেখছি যে বিশ্ব উষ্ণায়ন, গ্লোবাল ওয়ার্মিং এর ফলে আবহাওয়ার পরিবর্তনের কথা শুধুমাত্র আমরা জানছি না, ছেলে মেয়েদের পাঠ্যপুস্তকেও এই বিষয়ক অ্যালার্টমেন্ট দেওয়া হয়ে থাকে, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে আমরা আবহাওয়া পরিবর্তনের কথা শুনেছি, কিন্তু একদম পৃথিবীর উল্টো পথে চলার পরিবর্তন, ঠিক কি কি আভাস পাচ্ছেন বা দর্শকদের জন্য কি বলতে চাইবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, একটা একটা গান আছে আপনারা জানেন যে চাঁদে চাঁদে বদলে যাবে এ রাজার এমন আইন নয়। মহা মহাকাশ বিজ্ঞানীতে আমাদের একটা কথা আছে যে যে মহাজাগতিক কোনো জিনিস যদি ধরুন চারশো কোটি বছর ধরে ভালোভাবে টিকে আছে, তাহলে ধরে নিন যে আরও চারশো কোটি বছর এর কোনো প্রবলেম হবে না। যেমন সূর্যের সাড়ে চারশো কোটি বছর বয়স, যা জ্বালানি আছে আরও সাড়ে চারশো কোটি বছর কোনো প্রবলেম হবে না। ফলে আমাদের এই যে জিনিসগুলো আমরা আবিষ্কার করছি আর হঠাৎ গেল গেল রব যদি আমরা করি, সেটা অ্যাকচুয়ালি মহাকাশ বিজ্ঞানকে ঠিক এ দেওয়া হবে না আর কি, যথার্থ ভ্যালু দেওয়া হবে না। মহাকাশে এত কুইকলি কোনো কিছু চেঞ্জ করে না। এখন আমি যেটা প্রথমে পৃথিবীটাকে একটু বুঝতে হবে যে আপনি যেটা বললেন যে পৃথিবীটা প্রায় বারো হাজার সাতশো কিলোমিটারের একটা গোলক। আপনি জানেন যে বাইরে থেকে কুড়ি বাই কুড়ি থেকে আঠাশ আঠারো আশি কিলোমিটার মতো আছে ক্রাস্ট, যে যার উপরে আমাদের সমস্ত কন্টিনেন্টগুলো রয়েছে। তার নিচে রয়েছে প্রায় উনত্রিশশো কিলোমিটার মতো একটা মানে গলন্ত লাভা মতো, যেগুলো বেরিয়ে আসে মাঝে মধ্যে আগ্নেয়গিরি থেকে। তার নিচে হচ্ছে আউটার কোর, তার নিচে হচ্ছে ইনার কোর। এবার ইনার কোরের কাছে টেম্পারেচার কিন্তু ছ হাজার ডিগ্রি, অথচ আপনি জানেন যে লোহা কিংবা কোবাল্ট এগুলো হাজার দুয়েক ডিগ্রিতে কিন্তু গলে যায়। তো এবার প্রশ্ন হচ্ছে যে এই এক ছ হাজার ডিগ্রি থাকা সত্ত্বেও ইনার কোরটা সলিড কেন? তার মেন কারণ হচ্ছে যে সেন্টারের যে প্রেশার, অ্যাটমসফেরিক প্রেশারের তুলনায় প্রায় ছত্রিশ লক্ষ গুণ বেশি। অর্থাৎ কোনো জিনিস যদি হাই প্রেশারে রাখা যায় তাহলে তার গলনাঙ্ক অনেক বেশি বেড়ে যায়। যেমন আপনারা জানেন যে কেউ যদি পাহাড়ে গিয়ে জল ফোটাতে চেষ্টা করে তাহলে ষাট ডিগ্রিতে জল ফুটতে শুরু করবে লো প্রেশারে। এখানেও একই অবস্থা। এবার এই যে ইনার কোর, এই এই কোরটিকে আবিষ্কার করা হয়েছে রিসেন্টলি, কিন্তু কোরটা তো গোড়া থেকেই ছিল।
হুম
কোরটা যেটা হচ্ছে তা স্লো ডাউন করে যাচ্ছে। এবার কেমন করে আমরা জানলাম জানলাম কেমন করে না, রিসেন্টলি জানা গেছে যে যখন এখানে কোনো একটা আর্থকোয়েক হয়, ধরুন ভূমিকম্প হলো সারফেসে, তার জন্য যে পার্টারবেশন হয় সেইটা প্রপাগেট করতে থাকে, সেই ডিস্টারবেন্সটা। এই ডিস্টারবেন্সটা সবসময়তেই প্রপাগেট করে সাউন্ড স্পিডে, যেটা যে যে স্পিডে যে আমি কথা বলছি আপনি শুনছেন, প্রায় তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড এরকম স্পিডে বাতাসে, এই হচ্ছে সাউন্ড স্পিড। এবার পৃথিবীর মধ্যে যখন এদিকে একটা আর্থকোয়েক হলে সেই সাউন্ডটা কিন্তু ভেতর দিকে যেতে শুরু করে এবং যেতে যেতে বেঁকতে শুরু করে, কারণ যত ভেতরে যাচ্ছে টেম্পারেচার বাড়ছে, সাউন্ড স্পিডও বাড়ছে। সাউন্ড স্পিড যত বাড়বে এবং এক সময়তে ইন্টারনাল রিফ্লেকশন হয়ে আরেক জায়গায় গিয়ে হাজির হবে। একটা হচ্ছে প্রাইমারি ওয়েভ, একটা হচ্ছে সেকেন্ডারি ওয়েভ। এই ওয়েভ থেকে, এই ওয়েভগুলো থেকে কিন্তু আমরা প্রোব করি যে আমাদের পৃথিবীর মধ্যে টেম্পারেচার কীভাবে চেঞ্জ করছে। এবার আমরা বুঝতে পারলাম কেমন করে যে কোরটা রোটেশনটা আস্তে আস্তে স্লো হচ্ছে। যখনই আপনি সেন্ট্রিফিউগাল ফোর্সটাতে কমাবেন, দেখুন যে একটা জিনিস যখন ঘোরে তখন তাকে যদি আপনি স্লো করতে চান, আপনাকে যাকে বলি আমরা টর্ক, একটা টর্ক দিতে হয়, ফোর্সটাকে ট্যানজেন্সিয়াল একটা ফোর্স দিতে হয়। একটা গোল জিনিস আছে তাকে ঘোরাতে চাইছেন, এরকম করে সাইড দিয়ে মারতে হবে আপনাকে, যাতে টর্ক দেওয়া যায়।
মানে বিপরীতমুখী শক্তি বলা হয় একে।
এই কোরটাকে যদি স্লো করতে হয় ডেফিনেটলি ওর উপর একটা টর্ক কাজ করছে, সেটা ম্যাগনেটিক ফিল্ড দিয়ে টর্ক হতে পারে। হ্যাঁ, না বিপরীত গতি না, ফোর্সকে যেমন বল বলে, এটাকে কৌণিক বল জাতীয় বলতে পারেন। যেটা একটা দেখুন নিউটনস ল কী বলেছে, নিউটনস ল বলছে যে আপনি যেদিকে বল প্রয়োগ করেছেন বস্তুটি সেই দিকে যেতে থাকবে। আর টর্কের কেসে কী হলো যে ফোর্স ইন্টু রেডিয়াল ডিস্টেন্স, অর্থাৎ একটা জিনিসকে যদি ঘোরাতে শুরু করেন, নিউটনস ফার্স্ট ল বলছে স্ট্রেট যাবেন আপনি যদি এইভাবে ফোর্স করেন। আর টর্কের কেসটা হচ্ছে জিনিস যদি আপনি ঘোরাতে চান, একটা জিনিস থেমেছিল তাকে যদি ঘোরাতে চান তাকে আপনি ট্যানজেন্সিয়ালি ফোর্স দিতে হবে, ও ঘুরতে থাকবে। কিংবা যদি তাকে জোরে করতে চান কিংবা আস্তে করতে চান, ওই টর্কটাকে, টর্ক কিছুই না, ফোর্স ইন্টু এই ডিস্টেন্সটা, সেন্টার থেকে যে ডিস্টেন্সটা।
ঠিকই।
এবার এই এটা স্লো ডাউন হচ্ছে মানেটা কি, তার মানে ওর উপর একটা টর্ক অ্যাপ্লাইড হচ্ছে। এই টর্কটা কে অ্যাপ্লাই করতে পারে? ম্যাগনেটিক ফিল্ড দিয়ে করতে পারে। ম্যাগনেটিক ফিল্ড, ধরুন ম্যাগনেটিক ফিল্ডকে আপনি রাবার ব্যান্ডের মতো মনে করতে পারেন, তার মধ্যে রাবার, এক গাদা রাবার ব্যান্ডের মধ্যে যদি একটা কাঠের টুকরো নিয়ে যদি কাঠের টুকরো একটু ঘুরিয়ে দেন, দেখবেন ও এইভাবে অসিলেট করতে থাকবে। পৃথিবীর এই ম্যাগনেটিক ফিল্ড যেটা আমরা দেখতে পাচ্ছি নর্থ পোল সাউথ পোল, সেটা ওই কোরের জন্যই হয়েছে, ওই কোবাল্ট এবং নিকেলের জন্য। আবার ওরা ম্যাগনেটিক ফিল্ডের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। ওরা যেমন ম্যাগনেটিক ফিল্ড তৈরি করছে, তেমনি ম্যাগনেটিক ফিল্ড আবার ওদের উপর টর্ক অ্যাপ্লাই করছে। ম্যাগনেটিক ফিল্ডের ফোর্স আছে এবং ফোর্স ন্যাচারাল টর্ক দিচ্ছে, এবং সেটা, এবং আমি যেটা বলছি যে গত চারশো সাতান্ন কোটি বছরে, মনে করুন শখানেক কোটি বছর পরে পৃথিবীটা সেটেল করে গেছে।
বেশ কয়েকবার, অন্তত কয়েক হাজার বার এই জিনিস ঘুরেছে, স্লো হয়েছে, আবার উল্টো দিকে যেতে শুরু করেছে। এটা আমাদের সিস্টেমের অংশ এবং পৃথিবী তার সঙ্গে ওয়াকিবহাল। পৃথিবী আগে প্রচণ্ড ছ ঘন্টায় ঘুরতো, আগে যখন তৈরি হয়েছিল ছ ঘন্টায় একবার ঘুরতো, এখন সেটা আস্তে আস্তে স্লো করতে করতে চব্বিশ ঘন্টায় ঘুরছে। ফলে ভয়ের কিছু কারণ নেই, একটা নেচার ধীরে ধীরে একটা ইকুইলিব্রিয়ামে ধীরে ধীরে।
সন্দীপবাবু, এক্ষেত্রে দাঁড়িয়ে যে আশঙ্কা মহাকাশ বিজ্ঞানীদের একটা অংশের যে বক্তব্য, তাদের বিশ্লেষণে যে দিন রাত যে চব্বিশ ঘন্টা সময়সীমায় বাধা, তার মেয়াদ কমতে পারে, অর্থাৎ চব্বিশ ঘন্টার থেকে আরো ছোট হয়ে যেতে পারে একটা গোটা দিন, এবং একই সঙ্গে বিভিন্ন পরিবর্তন, প্রাকৃতিকভাবে বিভিন্ন পরিবর্তন লক্ষণ করা যেতে পারে, সেটা ইউরোপিয়ান কান্ট্রি থেকে শুরু করে মহাসাগরের পরিবর্তন, এমনকি অ্যামাজনের জঙ্গলের পরিবর্তন, এই সম্ভাবনাগুলি কতটা জোরালো,
অবশ্যই আপনি, আমি যেটা বলছিলাম যে পৃথিবী যখন তৈরি হয়েছিল সাড়ে চারশো কোটি বছর আগে, সেই সময়তে স্লো ছিল, মাত্র স্লো বলতে মানে ফাস্ট ছিল, ছ ঘন্টায় ঘুরতো। এখন স্লো হতে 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 চব্বিশ ঘন্টা হয়েছে। এবার প্রত্যেক হাজার বছরে এক ডিগ্রি এক্সট্রা ঘুরছে আমাদের এটা, মানে কোরটা ন্যাচারালি পার সেকেন্ড হয়তো প্রত্যেক বছরে হয়তো এক মাইক্রো সেকেন্ড করে পৃথিবী স্লো ডাউন করবে। আপনি যদি এটাকে ইন্টিগ্রেট করেন ওভার এ লং টাইম, কয়েকশো কোটি বছর পরে হয়তো আপনি যে ঘটনাগুলো বলছেন যে সেই ঘটনাগুলো ঘটবে, কিংবা পঞ্চাশ ষাট কোটি বছর পরে, তার মধ্যে সূর্য টিকবে না। আপনি জানেন যে সূর্য নিজেই জ্বালানি শেষ হয়ে যাচ্ছে। ফলে আমাদের পৃথিবীর যে আশু পরিবর্তনগুলো, যেগুলো আপনি প্রথমে বললেন গ্লোবাল ওয়ার্মিং, সেগুলো মানুষ তৈরি করেছে, সেইগুলোর কথা আমাদের আরও বেশি চিন্তা করতে হবে। নেচার কখনোই কোনো জিনিস হঠাৎ চেঞ্জ করে না। ফলে নেচার এই যে ঘটনা যেটা হচ্ছে সেটা আমি ধরে নিচ্ছি পঞ্চাশ থেকে ষাট কোটি কি একশো কোটি বছরে পৃথিবীতে আমরা বুঝতেই পারবো না। পৃথিবীর ঠিক আছে দিনটা আস্তে আস্তে চব্বিশ ঘন্টা থেকে তেইশ ঘন্টা, মনে করুন উনষাট সেকেন্ড হবে কিংবা আটান্ন সেকেন্ড হবে, সবাই সেইভাবে মানিয়ে নেবে। দরকার পড়লে ঘড়িকে আবার আমরা রিসেট করব। এটা কোনো আকস্মিক চেঞ্জ না এবং এটাতে আমাদের ভয় পাওয়ার কিছু নেই। আমাদের ভয় পাওয়ার কারণ অবশ্যই যে আপনি গত তিরিশ বছরে প্রায় দু ডিগ্রির মতো টেম্পারেচার বেড়ে গেছে, সেইটা আমাদের চিন্তার কথা সবচেয়ে বেশি।
সেক্ষেত্রে সন্দীপবাবু একটা বিষয় অন্তত গবেষণায় দেখা গিয়েছে দু হাজার তিন থেকে দু হাজার তেইশ কম করে দুশোটি ভূমিকম্প হয়েছে। শুধু তাই নয়, বিভিন্ন গবেষণা করে গবেষকরা যেমনটা জানতে পেরেছে, আমরা যেমনটা তথ্য সামনে আনতে পেরেছি বা পড়াশুনো করে যেটুকু হোক দেখতে পেরেছি যে অন্তত কমপক্ষে সত্তর বছর অন্তর অন্তর এই ধরনের হয়ে থাকে, এমনকি দিনে উনিশ ঘন্টাতেও দিন কেটেছে, এই ঘটনাও ঘটেছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে কতটা স্বাভাবিক বা কতটা আমি অস্বাভাবিকভাবে দেখব, এই তফাৎটা।
মানে এই তফাতের পরিপ্রেক্ষিতে মানব জাতির ওপর প্রভাব কি পড়তে পারে?
না দেখুন, যে একটু আগে বলেছি যে জিনিসগুলো এত সহজে তো তাড়াতাড়ি চেঞ্জ হচ্ছে না।
হুম হুম
তবে ভূমিকম্প যেগুলো বললেন যে ভূমিকম্পটা হওয়া ভালো, ভূমিকম্প হচ্ছে মানে খুবই ভালো ব্যাপার, পৃথিবী আস্তে আস্তে স্টেবল, ওর একটা ইকুইলিব্রিয়াম সলিউশনে ফিরে যাচ্ছে।
হুম আচ্ছা।
মানে আপনারা যেটাকে ভূমিকম্প মনে করুন বলতে পারেন এটাকে অ্যাক্সিডেন্ট, মানুষ মারা যাচ্ছে ইত্যাদি, কিন্তু মহাকাশ বিজ্ঞানীদের চোখে ভূমিকম্পটা একটা সলিউশনের অংশ, ওরা সেটেল করছে।
হুম হুম
এটা পৃথিবীটা একটা জ্যান্ত জিনিস, একটা জীবন্ত মহাকাশের জিনিস, তার মধ্যে টকবক করে ফুটছে লাভা, এবং সিস্টেমটা আস্তে আস্তে স্টেবল করে যত বেশি ভূমিকম্প হবে তা আস্তে আস্তে বুঝবেন যে পৃথিবীর পরবর্তী ভূমিকম্প হওয়ার চান্সটা আরও কমে যাচ্ছে, অর্থাৎ ও সেটেল করছে। এটা আমরা ভালো চোখে দেখি।
সন্দীপবাবু, সেক্ষেত্রে দাঁড়িয়ে এটা কি বলা যায় যে ভূমিকম্পে আপাতভাবে আপাত দৃষ্টিতে একটা বৃহৎ অংশের ক্ষয়ক্ষতি, মানবজাতির ক্ষতি বা স্বাভাবিকভাবে আমরা যে ক্ষতির অংশটা দেখি তার থেকে আরো বড় একটা সুরক্ষা কোথাও নিভৃতে রয়েছে মহাবিশ্বকে বাঁচানোর ক্ষেত্রে?
না দেখুন, পৃথিবীতে ভূমিকম্প হচ্ছে বলে মহাবিশ্ব অ্যাবসলিউটলি কেয়ার করে না আমাদের। কারণ আমি আপনাকে বুঝতে হবে, মহাবিশ্ব চোদ্দোশো কোটি বছর আগে জন্মেছিল, চোদ্দোশো কোটি বছর তৈরি হয়েছে, আমরা তৈরি হচ্ছি মাত্র সাড়ে চারশো কোটি বছর আগে। ফলে আমরা আছি কি নি তাতে এন্টায়ার ইউনিভার্সের খুব বেশি এসে যায় না। কিন্তু যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে যেটা আমরা মানব জাতির ধ্বংস কিংবা এটা মনে করছি, আমাদের কাছে প্রত্যেকটাই একটা করে ইভেন্ট, মানে ধ্বংস হলেও সেটা ইভেন্ট, সৃষ্টি হলেও সেটা একটা ইভেন্ট। মানে মহাবিশ্বের কাছে একটা তারা তৈরি হলে আমরা যতখানি আনন্দ পাই, ওটা বাস্ট করে যদি ফেটে যায় তাতে আমরা তার থেকে বেশি আনন্দ পাই, কেননা তার থেকে অনেক বেশি কিছু শিখতে পারি আমরা, যে সেটা ব্ল্যাক হোল হলো না নিউট্রন স্টার হলো, সঙ্গে সঙ্গে অবজারভেশন শুরু হয়ে যায়।
হুম
ফলে ধ্বংস এবং সৃষ্টি তো কন্টিনিউয়াসলি হচ্ছে মহাকাশে, এবং ফলে আমরা মানব জাতীয় মানে ট্রানজিয়েন্ট সেই সেন্সে, যে এটা ধরুন ষাট হাজার বছর আগে থেকে একটা আমরা দাঁড়িয়ে হাঁটতে শুরু করেছি, আরও হয়তো ষাট হাজার একশো হাজার বছর পরে আমরা চলে যাবো, এটা তো মহাকাশের অংশের মধ্যে পড়ি আমরা। ফলে আমরা চিন্তিত না, আমি পার্সোনালি অত বেশি চিন্তিত না মানবজাতি নিয়ে, কিন্তু যে ঘটনাটা ঘটছে, এই রোটেশনটা স্লো হয়ে গেছে, তাতে সেই এত স্লোভাবে জিনিসটা ঘটবে যে আমরা তার সঙ্গে অ্যাডজাস্ট করে নিতে পারবো, ঠিক যেমন করে আমরা গ্লোবাল ওয়ার্মিংয়ের সঙ্গে অ্যাডজাস্ট করে নিতে পারছি।
আচ্ছা হুম
হুম গ্লোবাল ওয়ার্মিং যদিও মাচ ফাস্টার রেটে আমাদেরকে এফেক্ট করছে, এবং আজ থেকে একশো বছর পরে এই আপনি যে এফেক্টটা নিয়ে আমরা ডিসকাস করছি সেটা যত না এফেক্ট হবে, তার থেকে বেশি এফেক্ট হবে গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য, ক্লাইমেট চেঞ্জ ইত্যাদি। ফলে আমরা অবশ্যই আমাদের এফেক্ট, আমরা এফেক্টেড হব, পৃথিবী স্লো ডাউন করবে, কিন্তু এত স্লোলি স্লো ডাউন করবে যে আমাদের টেনশানে খুব একটা কারণ নেই।
বেশ, এখান থেকেই সন্দীপবাবু আপনাকে সঙ্গে থাকবার জন্য অনুরোধ করব, কারণ যে বিষয়গুলো নিয়ে আমরা একের পর এক আলোচনা করছি, দু হাজার সাত থেকে দু হাজার তেইশ দুশোটিরও বেশি ভূমিকম্প এবং আরও ভূমিকম্প বা সুনামি হওয়ার আশঙ্কা রয়েছে যেমনটা বলা হচ্ছে, তার পাশাপাশি সৃষ্টি হলে ধ্বংস অনিবার্য, এটাও সন্দীপবাবু বললেন ঠিকই, কিন্তু তাও মানব জাতির মধ্যে একটা শঙ্কা কাজ করে যে পৃথিবী ধ্বংসের পথে কি সত্যি এগোচ্ছে এই একইভাবে যতটাই স্লো প্রসেস হোক না কেন অভিক।
একেবারেই। একেবারে, এবং তিথি উল্টো ঘুরছে পৃথিবী, তার পাশাপাশি বাড়ছে বিশ্ব উষ্ণায়ন, এই দুটো একসঙ্গে মিলিয়ে মানবজাতির উপর প্রভাব। আজ যে বিষয়টার উপর নজর রাখছি, উল্টো ঘুরছে পৃথিবী, মহাকাশ বিজ্ঞানীদের যা আগাম আশঙ্কা আজ সেখান থেকে দাঁড়িয়ে যা উঠে এসেছে তাদের বিভিন্ন ক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষায়, তার প্রেক্ষিতে কি প্রভাব পড়তে পারে এ পৃথিবীর উল্টো ঘোরার প্রেক্ষিতে মহাবিশ্বে মানব জাতির ওপর, বোঝার চেষ্টা করছি তিথি।
হুম, একদমই তাই। সেখান থেকে সন্দীপ বাবু আমাদের সঙ্গে রয়েছে। সন্দীপ বাবু, যে প্রশ্নটা রাখতে চাইবো, এতক্ষণ ধরে আলোচনা করছিলাম যে আপনিও বলছিলেন যে বড্ড স্লো প্রসেস, ধীর গতিতেই গোটা পরিস্থিতি একটু একটু করে বদল ঘটবে, আমরা হয়তো তার সঙ্গে মানিয়ে নেব, মানিয়ে নিচ্ছি। কিন্তু আমার প্রশ্নটা হলো যে ইনার কোর যদি গতি কমাতে থাকে বা সত্যি যে উল্টো দিকে ঘোরার বা সময়সীমা কমে আসার কথা আপনারা বলছেন, পর্যালোচনা করছেন, গবেষণা করছেন, সেখান থেকে মাধ্যাকর্ষণ গতিরও কি উপর সেভাবে কোনো প্রভাব পড়তে পারে বা কোনো প্রভাব পড়বার সম্ভাবনা রয়েছে?
না দেখুন, একটা কথা হচ্ছে যে মাধ্যাকর্ষণটা তো টোটাল ভরের উপর নির্ভর করছে।
হ্যাঁ, ভরের উপর নির্ভর করে, ঠিক।
পৃথিবী টোটাল ভর আমাদেরকে টানছে, মাধ্যাকর্ষণের একটা ভ্যালু আছে।
হুম
কিন্তু ফলে যখন রোটেশনটা আপনি দেখছেন যে ভেতরের কোরটা স্লো হয়ে যাচ্ছে কিংবা খানিকটা অংশ হয়তো উল্টো দিকেও ঘুরছে, সেটা বুঝতে হবে ম্যাগনেটিক ফিল্ডের সঙ্গে ওই কোরের কোরটা কিন্তু একদম ম্যাগনেটিক মেটেরিয়াল দিয়ে তৈরি, ফলে তার তারই হয়তো একটা অসিলেশন চলছে। আমরা এমন একটা ফেজে দেখছি যে সেই অসিলেশনটাতে আমরা উল্টো দিকে ঘুরতে দেখছি, আবার কিছুদিন পরে কিংবা কয়েক কোটি বছর পরে ও হয়তো আবার সোজা দিকে ঘুরতে থাকবে। ফলে সবসময়তেই যখন জিনিসটা হয়, মহাকাশে অধিকাংশ জিনিসই অসিলেট করে, খুব রেয়ারলি জিনিসটা ডাই আউট করে কিংবা ড্যাম্পড হয়ে যায়। যেটা হচ্ছে আপনাকে বললাম, যেটা মনে করুন ছ ঘন্টায় ঘুরছিল, এখন আর চব্বিশ ঘন্টায়, এটা একটা ওয়ান ওয়ে প্রসেস, যেহেতু চাঁদ আছে।
হুম হুম হুম
কিন্তু এই যে অসিলেশন ভেতরে যেটা চলছে, আমার মতে এটা more like a oscillation rather than a absolutely উল্টো দিকে পৃথিবীকে থামিয়ে দিয়ে উল্টো দিকে ঘুরতে শুরু করবে। পৃথিবীকে যদি থামিয়ে দেয় কখনো সেটা, কিংবা অ্যাকচুয়ালি চব্বিশ ঘন্টার থেকে আবার কুড়ি ঘন্টাতে নামিয়ে আনে দিনটাকে, তাহলে শুধুমাত্র দিন দশ ঘন্টা রাত্রি দশ ঘন্টা হবে তা নয়, আমাদের এন্টায়ার মানে ইকোসিস্টেম, এন্টায়ার ক্লাইমেট পাল্টে যাবে। এবং ফলে সেইটা অনেক দিনের ব্যাপার, অনেক অনেক কয়েক কয়েকশো কোটি বছর পরের ব্যাপার, এখন যা রেটে দেখছি। কিন্তু আমার যেটা ধারণা, যেটা সেদান যেটা ওরা উল্লেখ করেনি, যে এখন যে ফেজে আমরা আছি, ধরুন মহাকাশে মহাবিশ্বের কথা বলছি, মহাবিশ্বে আমরা জানি যে আমরা এখন এক্সপ্যান্ড করছি, আরেকটা ফেজের সময় দেখবো আমরা তো একটা আমরা কন্ট্রাক্ট করব, অর্থাৎ অসিলেটিং ইউনিভার্সের আমরা এমন একটা ফেজে আছি যেখানে আমরা এক্সপানশান হচ্ছে বলে মনে করছি। এখানেও তাই, যে এখানেও আমরা যখন দেখছি যে কোরটা আমাদের বাইরের বাইরের ক্রাস্ট কিংবা মনে করুন ম্যান্টেলের উল্টো দিকে ঘুরছে কিংবা স্লোলি স্লো হয়ে গেছে, সেটা একটা অসিলেশন, একটা ফেজ। কয়েকশো কোটি বছর পরে ও হয়তো আবার হয়তো উল্টো দিকে ঘুরতে শুরু করবে আমাদের দিকে পঞ্চাশ কোটি বছর পরে। ফলে এই অসিলেশনটা চলতে থাকবে, সেটা বাইরের না করবে গ্র্যাভিটিকে এফেক্ট করবে, হয়তো বাইরের যে রোটেশনটা আছে তাকেও দু এক সেকেন্ডের বেশি এফেক্ট করবে না। এবং এই পৃথিবী মোটামুটি একটা স্টেবল জায়গাতে এসছে। তার মেন কারণটা হচ্ছে যে চাঁদ, আপনি চাঁদকে দেখলেই বুঝতে পারবেন যে চাঁদের সঙ্গে পৃথিবীর সম্পর্কটা খুবই নিবিড়, এবং আমাদের যদি অ্যাঙ্গুলার মোমেন্টাম বেশি হয় চাঁদের কাছে চলে যায় সেটা, আবার চাঁদের বেশি হলে আমরা টেনে নিই। চাঁদটা দেখবেন আমাদের দিকে মুখ করে সবসময় ঘুরছে। এই যে লকিং হয়ে গেছে আমাদের সঙ্গে, চাঁদের স্পিন এবং চাঁদের অরবিটাল ভেলোসিটি সেম হয়ে গেছে, তার মানে আমরা রাফলি একটা ইকুইলিব্রিয়ামে পৌঁছে গেছি। ফলে এরপরে যা হবে অসিলেশন হবে, রাদার দেন একটা পার্টিকুলার ডিরেকশানে সেটা ডাই আউট করতে করতে স্লো হয়ে গিয়ে জিরো হয়ে যাবে, সেইটা হবে না।
একেবারে
সেন্ট্রিফিউগাল সেন্ট্রিফিউগাল ফোর্স পাল্টাবে। যে কোনো সময়তে আপনি রোটেশনটা যদি স্লো করে দেন তাহলে অপকেন্দ্রিক বল যেটাকে বলে, সেই অপকেন্দ্রিক বল পাল্টে যাবে। এবার অপকেন্দ্রিক বল পাল্টালে এন্টায়ার ক্লাইমেট পাল্টে যাবে। আমরা কতখানি অ্যাটমসফিয়ারকে ধরে রাখতে পারবো, সেই অ্যাটমসফিয়ারকে ধরেই রাখতে পারবো
সন্দীপবাবু সন্দীপবাবু ক্লাইমেট বদলে যাওয়ার কথা আপনি বলছেন যখন, একটা বিষয় একটু হঠাৎ করে মনে পড়লো, আমরা শেষ বিগত কয়েক কয়েক বছর ধরে দেখছি যে বজ্রপাতে মৃত্যুর সংখ্যাটা মানে অদ্ভুতভাবে বৃদ্ধি পাচ্ছে। কোথাও একটা এই ভূমিকম্প, সুনামি, এর সঙ্গে কি এই বজ্রপাত বেড়ে যাওয়ার সম্ভাবনা, এটাও কি কোনোভাবে রিলেটেড? মানে এই ঘটনার জন্য কিছু হতে পারে নাকি অন্য কোনো বিষয় রয়েছে?
না। না না রিলেটেড রিলেটেড তার কারণটা হচ্ছে যে বাতাসে যত এরোসলের পরিমাণ বাড়বে, যত পলিউশনের পরিমাণ বাড়বে, তত বেশি বজ্রপাত হবে, তত বেশি তারা চার্জ অ্যাকুমুলেট করবে। এবং চার্জ, আপনারা জানেন যে মেঘের সঙ্গে ইন্টার ক্লাউড বজ্রপাত হয়, পৃথিবীর সঙ্গে ক্লাউডের বজ্রপাত হয়, থান্ডারস্টর্ম যেটাকে বলি, থান্ডার বোল্ট যেটাকে বলি।
একেবারে
যত অ্যাটমসফিয়ারে যত পলিউশন বাড়বে তত বজ্রপাত বাড়বে। এবং পলিউশন বাড়ছে যত বেশি আপনার আগ্নেয়গিরি হবে, আগ্নেয়গিরির সঙ্গে সঙ্গে উঠে বেরিয়ে আসে ছাই এবং অ্যারোসল, এই এরা কিন্তু পলিউট করছে। এক জায়গার আগ্নেয়গিরি জেট এয়ার জেটের সঙ্গে আরেক জায়গায় গিয়ে উপস্থিত হচ্ছে, সারা পৃথিবীর অ্যাটমসফিয়ারটাকে পলিউট করছে। এবং এক্স্যাক্টলি এটা কেন বলছি আমি, বজ্রপাতটা লোয়ার অ্যাটমসফিয়ারে, মনে করুন দশ বারো কিলোমিটারের মধ্যে। কাজেই আপনার যা আগ্নেয়গিরিগুলো তারা অনেক নিচে, আরও আরও ছোটো, ফলে আগ্নেয়গিরি যেভাবে এফেক্ট করে, কিংবা একটা পলিউটেড একটা শহর, মনে করুন আপনি ঠিকমতো কন্ট্রোল না করে আপনি এলপিজি এ চালাচ্ছেন, মনে করুন অটো টোটো চালাচ্ছেন, আপনাদের গ্যাসের নিয়মকানুন না মেনে, কিংবা গাড়ি থেকে পলিউশন বেরোচ্ছে, তাতে বজ্রপাতের সংখ্যা অবশ্যই বাড়ছে।
একেবারে।
কিন্তু এই সংখ্যাটার সঙ্গে পৃথিবীর কোর এর খুব একটা সম্পর্ক নেই। তার কারণ এটা হচ্ছে আমাদের বিহেভিয়ার।
কিন্তু এখান থেকে আমি একেবারে শেষ প্রশ্ন, সময় শেষ হয়েছে সন্দীপবাবু, জানতে চাইবো, আপনি যেমন বলছিলেন যে ইনার কোরের এই উল্টো ঘোরা স্লোলি স্লো ডাউন হচ্ছে, কিন্তু তার পাশাপাশি বরং অনেক বেশি প্রভাব পড়বে মানব জাতির ওপর বিশ্ব উষ্ণায়ন। আপনার গবেষণায় বা আপনার কাছে যা তথ্য তাতে আগাম কি আঁচ পাচ্ছেন, আগামী কয়েক বছরের মধ্যে এই উষ্ণায়ন যে পর্যায়ে যাবে সেটা কি সত্যি এই পৃথিবী উল্টো ঘোরার থেকেও বেশি ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি করতে পারে মানব জাতির ওপর?
অ্যাবসোলুটলি, এবং সেই কারণেই যত ঘন ঘন সম্ভব মানে আমাদের যুদ্ধ টুদ্ধগুলো কমিয়ে দিয়ে টাকা পয়সাগুলোকে খরচ করা উচিত, যাতে এই উষ্ণায়নটাকে, কারণ আমরা নিজেদের বাড়িতেই নিজেরা আগুন লাগাচ্ছি, এবার আপনি বুঝুন আমরা যাব কোথায়। কাজেই এটা একটা সবচেয়ে বড় প্রবলেম। আজ থেকে আমরা জানি, বাচ্চা বয়স থেকে শুনে আসছি যে মালদ্বীপস কিংবা ছোটো ছোটো আইল্যান্ডগুলো কিন্তু ডুবে যাবে। অ্যান্টার্কটিকা আপনি জানেন যে বরফ, বিশাল বড় বড় বরফ যা জন্মে কখনো জানতাম না আমরা যে নিচে নদী আছে, নিচে বড় বড় পাথর আছে, সব বেরিয়ে পড়েছে, বড় বড় বরফের চাই।
একেবারে এক বিরাট পরিবর্তন এসছে, কিন্তু আমাদের হাতে আর বিরাট সময় নেই, তাই এখানে শেষ করতে হচ্ছে। অনেক ধন্যবাদ সন্দীপ চক্রবর্তীকে, মহাকাশ বিজ্ঞানী আমাদের সঙ্গে ছিলেন। আপনাদের জানাই যে মহাজগতে মহাপ্রলয়ের যে আশঙ্কা, উল্টো ঘুরছে পৃথিবী, এক্ষুনি উদ্বেগের কিছু না থাকলেও সচেতন হতে হবে প্রত্যেককে, উষ্ণায়ন নিয়ন্ত্রণে আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে।